ব্যারিস্টার রুমিন ফারহানা, সবাই আমরা ধরে নিয়েছিলাম যে বিএনপি থেকে যদি দশজন মানুষ মনোনয়ন পায় রুমিন ফারহানা অন্যতম তিনি পাবেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি তখনই প্রশ্ন উঠেছিল কেন এই আসনটাকে জোটের কাউকে দেওয়া হবে? তো দিন শেষে আমরা দেখলাম যে জুনায়েদ আল হাবিব সাহেবকে এই আসনটি দেওয়া হলো। তবে বেগম khaleda জিয়া রুমিন ফারহানার এই যে মনোনয়ন না পাওয়া নিয়ে তিনি আসলে কি বলেছিলেন, কেন তিনি আশ্চর্য হয়েছিলেন, চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকে ব্যারিস্টার রুমিন ফারহানা। আপনারা জানেন যে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। আর গতকালকে আমি ভিডিওটা দিয়েছিলাম যে khaleda জিয়ার মৃত্যুর দিনই কেন আসলে বহিষ্কার আদেশটা করা হলো, এটা অনেকটা দৃষ্টিকটু বিষয় মনে হয়েছিল। তো রুমিন ফারহানাও ভাবছেন যে একই দিনে বেগম জিয়ার মৃত্যু এবং নিজের বহিষ্কারের ঘটনা, এটি একটা সংকেতপূর্ণ ঘটনা। তিনি বলেন যে বিএনপি চেয়ারপারসন khaleda জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কার আদেশ পাওয়া আমার রাজনৈতিক জীবনের এক অদ্ভুত এবং বেদনাদায়ক অধ্যায়। আমি গতকালকে বলছি যে এই ঘটনাটা যারা করছেন তাড়াহুড়ায় এটা ঠিক করেননি। তো বহিষ্কারের প্রতিক্রিয়ায় তিনি বলছেন যে রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা khaleda জিয়ার কাছ থেকে তিনি পেয়েছেন, যার আদর্শে রাজনীতি করেছেন, যার আশ্রয়ে এবং স্নেহে এত দূর এসেছেন, তার চলে যাওয়ার দিনই নিজের বহিষ্কারকে তিনি কাকতালীয় নয় বলে মনে করছেন। তিনি বলছেন যে তিনি আজ চলে গেলেন, তার এ চলে যাওয়া দেশ এবং দলের জন্য অপূরণীয় ক্ষতি হয়েছে। khaleda জিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন তেইশে নভেম্বর, এর আগে বিশ নভেম্বর ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে বেগম khaleda জিয়ার ফোনে কথা হয়েছিল। তো উনি বলেছিলেন আমাকে মনোনয়ন দেওয়া হলো না কেন, আমি শুধু এইটুকুই বলবো। অর্থাৎ রুমিন ফারহানা যখন মনোনয়ন পায়নি, আমরা যেমন অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি, তেমনি বেগম khaleda জিয়া তার জীবনের শেষ মুহূর্তটা হাসপাতালে কাটিয়েছেন, যার কারণে রাজনৈতিক ইস্যুগুলোতে হয়তো খুব বেশি মাথা ঘামাতে পারেননি, অথবা অসুস্থতার কারণে আসলে নির্বাচন নিয়ে কি হচ্ছে, বিএনপি কারে মনোনয়ন দিচ্ছে, কে পাচ্ছে, থাকে না যে সুস্থ স্বাভাবিকভাবে যতটুকু কি বলো যে ইনভলভ থাকা যায়। তো ওই মুহূর্তে তিনি নিজেই আসলে মৃত্যুর অপেক্ষায় ছিলেন, শারীরিকভাবে যথেষ্ট দুর্বল ছিলেন, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে যে মনোনয়ন দেওয়া হয়নি তিনি প্রশ্ন করেছিলেন কেন। তো রুমিন ফারহানা বলছেন আমার যে বিদ্রোহী প্রার্থী হওয়া এটা তো এক ধরনের আপোষহীনতা, জোয়ারের বিরুদ্ধে একলা দাঁড়ানো, এটা আমি আমার নেত্রীর কাছ থেকে শিখেছি, আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়া আমি ওনার কাছ থেকে শিখেছি। অর্থাৎ ব্যারিস্টার রুমিন ফারহানার বহিষ্কার প্লাস ওনাকে মনোনয়ন না দেওয়া, এরপর একা একা স্বতন্ত্র প্রার্থী হওয়া, আর এর রেজাল্ট স্বাভাবিকভাবে একটা ক্ষোভ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তবে বিএনপির জন্য সামনে খুবই কঠিন একটা সময় আসছে। যিনি দলটির মুরব্বী ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় ছিলেন, আজকে ওনার জানাজা বাংলাদেশ না বিশ্বে এক বিরল ইতিহাস তৈরি করেছে। সো এই মুহূর্তে বিএনপিকে খুব শক্ত একটা পথ পাড়ি দিতে হবে। অনেকে এখান থেকে স্বতন্ত্র প্রার্থী হবেন, অনেকের মধ্যে ক্ষোভ আছেন, অনেকে বেগম জিয়ার ঘনিষ্ঠ ছিলেন, মনোনয়ন পাননি, তারা হয়তো আস্তে আস্তে কথা বলতে শুরু করবেন। এগুলোরও ক্রিয়া প্রতিক্রিয়া হয়তো বা তৈরি হবে। তো যাই হোক, আমি মনে করি ব্যারিস্টার রুমিন ফারহানার পাশ করা জরুরি, ওনার জন্য বেস্ট অফ লাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
কেউ রাজি হবে না। বেগম khaleda জিয়া তিনি যদি আপোষ করতেন তাহলে ওই পুরান ঢাকার পরিত্যক্ত নির্জন কারাগারে তাকে বছরের পর বছর থাকতে হতো না। তিনি হয়তো বিদেশে গিয়ে আরামায়েশে থাকতেন, খুব ভালোভাবে থাকতে পারতেন, কিন্তু তিনি আপোষ করলেন না। আপোষকামিতা তার হৃদয়ে নেই, তার মনে নেই, তার মস্তিষ্কে নেই, রক্তে নেই। এই জন্যই তিনি আজকে গণমানুষের নেত্রী, এই জন্যই কিন্তু তিনি আজকে জনগণের আপোষহীন নেত্রী। এর আগেও অনেকেই আসছে, সাবেক প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশের, জনগণ কিন্তু থুতু দিয়েছে। কেন? স্বৈরাচারের সাথে আপোষ করেছিলেন। সুতরাং যারা রাজনীতিতে আপোষ করে এরা টুডে ও টুমরো জনগণের ঘৃণার পাত্রে পরিণত হয়। আর যাদের জীবনে আপোষকামিতা নেই, যাদের জীবন আপোষহীন, তারা হয়তো সাময়িক চেয়ার পান নাই, বড় জায়গায় বসেন নাই, কিন্তু জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছেন এবং ভবিষ্যতেও হবেন। অসংখ্য ইতিহাস রয়েছে। আজকে চিন্তা করেন, বেগম khaleda জিয়া তিনি আজকে প্রধানমন্ত্রী নন, তিনি বাংলাদেশের কোনো অফিসিয়াল বড় চেয়ারে বসেন নাই, তারপরেও আজকে ওনার জানা যায় মিলিয়ন মিলিয়ন মানুষের উপস্থিতি, শুধুমাত্র একটা কারণে, তিনি আপোষহীন ছিলেন, মাথা নত করেন নাই, তিনি বিক্রি হন নাই। যারা বিক্রি হয়েছেন অতীতে, জনগণ থুতু দিয়েছে, জনগণ ঘৃণা করেছে। এই জন্যই রাজনীতির মাঠে আপোষহীন ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেগম khaleda জিয়া কি এখন প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী? কিন্তু বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি উনি যে প্রোটোকলটা পেয়েছেন, অন্তত পক্ষে এই চুয়ান্ন পঞ্চান্ন বছরে বিগত সময়ের কিংবা রানিং কোনো প্রেসিডেন্ট কিংবা প্রাইম মিনিস্টার কেউই এরকম প্রোটোকল পান নাই। তিনি যে প্রোটোকলটা পেয়েছেন, জনগণের প্রোটোকল, বাংলাদেশের সরকারের প্রোটোকল, অন্যান্য বাহিনীগুলোর প্রোটোকল, বিদেশি যে আমাদের উন্নয়ন সহযোগী বন্ধু দেশগুলো রয়েছে তাদের জায়গা থেকে যে আপনার সহমর্মিতা, সব দিক দিয়ে আমি মনে করি বিগত সময়ের সবচাইতে বড় প্রোটোকলটা বেগম khaleda জিয়া পেয়েছেন। এই জন্যই আজকে তিনি গণমানুষের নেত্রী, জনগণের নেত্রী। আমি ঢুকতে পারি নাই জানা যায়, এত মানুষ, এত মানুষ, মানে চিন্তার বাইরে ভাই, পিঁপড়ার মতো মানুষ আসছে। আমি যখন গাড়ি নিয়ে, আমি নির্বাচনী এলাকায় ছিলাম, গতকাল রাতে রওনা দিয়েছে, আমি যখন এই উত্তরা দিয়ে প্রবেশ করছি, মানে মানুষ দৌড়াচ্ছে, গাড়ি ছেড়ে দিয়ে ফেলে দিয়ে খালি দৌড়াচ্ছে, জানাজার নামাজে অংশগ্রহণ করতে হবে। এই যে মানুষের ভিতরে একটা আবেগ, একটা অনুভূতি, ভালোবাসা, চিন্তার বাইরে। কোটি কোটি টাকা দিয়েও আপনি এটা কিনতে পারবেন না, বিলিয়ন টাকা দিয়েও কিনতে পারবেন না এই ভালোবাসা। khaleda জিয়া কিনেছেন কিভাবে? টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়। khaleda জিয়া এই ভালোবাসা কিনেছেন, অর্জন করেছেন তার আপোষকামী ভূমিকা দিয়ে, নেতৃত্বের গুণ দিয়ে। এই জন্যই আমি বলি, রাজনীতির মাঠে আপোষহীন ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ। আজকে আমরা অনেকেই জানা যায় উপস্থিত হওয়ার চেষ্টা করেছি, ছিলাম, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রধান নেতারা ছিলেন। জামাত ইসলামের আমির বলেন কিংবা বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তিন বাহিনীর প্রধান বলেন, সবাই এক কাতারে, যেন একখণ্ড বাংলাদেশ। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র বেগম khaleda জিয়ার কারণে। এই জায়গায় যদি অন্য কেউ হইতো, অন্য কোনো নেতা হইতো, আমার মনে হয় না এটা সম্ভব হতো। তাই রাজনীতির মাঠে আপোষহীন থাকতে হবে। নিজের ইমান বিক্রি করা যাবে না, রাজনৈতিক ইমান নষ্ট করা যাবে না, রাজনৈতিক চরিত্রের পরিবর্তন ঘটানো যাবে না। তবেই জনগণের ভালোবাসা সব সময় পাওয়া যাবে। হয়তো সাময়িক সময় চেয়ার পাবেন না, ক্ষমতা পাবেন না, কিন্তু জনগণের ভালোবাসাটা পাবেন। জনগণ আপনাকে মাথায় তুলে মুকুট করে রাখবে। আর যদি ওই এরশাদের মতো আপোষ করেন আর বলেন আমি বলবো না কি হয়েছে আলোচনা, কারণ দিল্লির অনুমতি লাগবে, তাহলে মৃত্যুর পরে মানুষ থুতু দিবে, ঘৃণা করবে। সুতরাং রাজনীতির মাঠে যারাই ওই ক্যারেক্টার চরিত্র ধারণ করবে তাদের পরিণতি।